হ্যালো স্টুডেন্ট, তো আপকামিং পরীক্ষা সামনে রেখে দারুণ দারুণ কিছু অঙ্ক নিয়ে আসছি। তো দেখো, খুব অল্প সময়ে ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাবে। কি বলছে? দুটি সংখ্যার পার্থক্য 6 এবং সমষ্টি 36। দুটি সংখ্যার পার্থক্য 6 এবং সমষ্টি 36 হলে সংখ্যা দুটির অনুপাত কত? তো আমরা জানি কি, সংখ্যা দুটি যদি আমি বের করতে চাই তাহলে সংখ্যা দুটির যোগফল বাই 2, যোগফল বাই 2 কত? 42 বাই 2 কত হচ্ছে? 21। সংখ্যা দুটির যোগফল বাই 2 করলে বড়টি বেরোবে, সংখ্যা দুটির যোগফল বাই 2 করলে বড়টি বেরোবে, আর সংখ্যা দুটির বিয়োগফল বাই 2 করলে ছোটটি বেরোবে। তাহলে একটি সংখ্যা কত? 21, আর একটি সংখ্যা কত? 15। তাদের অনুপাত তাহলে 3 দিয়ে 7:5। তাহলে সংখ্যা দুটির পার্থক্য 6, সমষ্টি 36, সংখ্যা দুটির অনুপাত কত? 7:5। সংখ্যা দুটি কত? একটা 21, একটা 15। বড় সংখ্যাটা 21 আর ছোট সংখ্যাটি 15। ঠিক আছে, খুব শর্ট ট্রিক্স। এরকম অঙ্ক তোমরা দেখতে থাকবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এরকম ভিডিও আরও আসবে।